নিরঞ্জনার আবদারে দাদু একটা গল্প বলতে শুরু করলেন। এক জঙ্গলের ধারে একটা সুন্দর মনোরম আশ্রম ছিল। সেখানে শিষ্যদের বিবিধ শাস্ত্র ও অন্যান্য অনেক শিক্ষণীয় বিষয়ে শিক্ষা প্রদান করা হতো। এখানকার গুরুদেব যেমন সুশিক্ষা দিয়ে শিষ্যদের প্রকৃত মানুষ করে তুলতেন, তেমনি শিষ্যরাও তাদের গুরুদেবকে খুব ভক্তি শ্রদ্ধা করত। এই গুরুগৃহের সুখ্যাতি দিকে দিকে ছড়িয়ে পড়েছিল, আর সেখানকার গুরুদেব যিনি, তার খ্যাতিও সুদূর রাজ্যে ছড়িয়ে পড়েছিল। একদিন দুই যুবক ওই আশ্রমের গুরুদেবের কাছে আসে। তারা শিষ্য হবার ইচ্ছা ব্যক্ত করে। মহাত্মার সুখ্যাতি শুনেই তারা সেই আশ্রমে আসে মহাত্মার কাছ থেকে শিক্ষা গ্রহণ করার জন্য। মহাত্মা অর্থাৎ গুরুদেব ওই দুই যুবককে দেখে ভাবলেন, এদের শিষ্যরূপে গ্রহণ করার আগে একটা ছোট্ট পরীক্ষা নেওয়া যাক। তারপর তিনি পাশের ঘর থেকে দুটো ছোট ছোট মাটির তৈরি সুন্দর পায়রার মূর্তি নিয়ে আসলেন। পায়রার মূর্তি দুটো ছিল খুব সুন্দর, তাতে আবার নানা রকম সুন্দর নকশা করাও ছিল। আর দূর থেকে পায়রার মূর্তি দুটোকে দেখলে মনে হয় যেন একেবারে আসল পায়রা। ওই মাটির তৈরি পায়রার মূর্তি দুটো এক এক করে মহাত্মা ওই যুবকদের হাতে দিলেন আর বললেন যে, তোমাদের এই পায়রা দুটোর ঘাড় মটকাতে হবে, অর্থাৎ ঘাড় ভাঙতে হবে। যুবকেরা ভাবল, এ আর এমন কি কঠিন কাজ, আর এর থেকে গুরুদেব এমন কি পরীক্ষা নেবেন? কিন্তু গুরুদেব তাদেরকে একটা শর্ত দিলেন যে পায়রার ঘাড় তখনই ভাঙতে হবে যখন তোমাদের উপর কারোর নজর থাকবে না। মনে রেখো, যদি পায়রার ঘাড় মটকাতে কেউ দেখে ফেলে তাহলে তোমরা পরীক্ষায় অসফল হবে। এই শর্ত মেনে যে মুহূর্তে তোমরা কার্য সম্পন্ন করতে পারবে তখনই আমার কাছে চলে এসো। দুই যুবকের মনে হলো এ তো খুবই সোজা সরল কাজ। তারা আশ্রমের বাইরে চলে গেল। এক যুবক আশ্রম থেকে বেশ কিছুটা দূরে চলে গিয়ে এদিক ওদিক ভালো করে তাকিয়ে দেখল আর ভাবল, এখানে কাউকে দেখতে পাচ্ছি না, ওই সুদূরেও কাউকে দেখতে পাচ্ছি না। বাহ, এখানেই তবে মূর্তিটার ঘাড় মটকে দিই আর গুরুদেবের কাছে গিয়ে সব বলি।
এদিকে দ্বিতীয় যুবক করল কি, ওই মাটির পায়রার মূর্তি নিয়ে দূরে জঙ্গলে চলে গেল। একটু ঘন জঙ্গলে পৌঁছানোর পর দ্বিতীয় যুবক একটা গাছের নিচে বসল আর ভাবল, এইখানেই এই মূর্তির ঘাড় মটকে দিই। যেমনই ভাবল অমনি তার চোখ পড়ল ওই গাছেরই উপরের ডালে বসে থাকা একটা পাখির উপর। ব্যাস, এ কি, এখন যদি এই মূর্তিটার ঘাড় মটকাই তাহলে ওই পাখিটা যে দেখতে পাবে। না, আমাকে অন্য কোনো ব্যবস্থা করতে হবে। তারপর সে কিছু একটা ভেবে চলে গেল কিছু দূরের একটা ঝোপঝাড়ের মধ্যে। ভাবল, এই ঝোপের মধ্যে আমাকে কেউ দেখতে পাবে না নিশ্চয়ই, গুরুদেবের দেওয়া কার্য আমি এইখানেই সম্পন্ন করতে পারব। অমনি সে দেখতে পেল ঝোপঝাড়ের মধ্যে ছোট ছোট কীটপতঙ্গ, মাছি, মাকড়সা এসব ঘুরে বেড়াচ্ছে। তার মানে এরাও তো আমাকে দেখছে। এই ভেবে সেখানেও সে পায়রার ঘাড় মটকাতে পারল না। তারপর কিছু সময় চিন্তা করে দ্বিতীয় যুবকটি আরও একটা উপায় বের করল। সে একটা গর্ত খুঁড়ল আর সেখানে সে ঢুকে বসে পড়ল আর ভাবল, এখানে আর কেউ আমায় দেখছে না, এখানেই তবে মূর্তিটার ঘাড় মটকাই। কিন্তু হঠাৎ তার মনে হলো, যদি এই মূর্তির ঘাড় মটকাই তাহলে এই মূর্তিতে যে চোখ তৈরি করা আছে সে দুটো তো দেখছে আমাকে। এই ভেবে সে একটা কাপড়ের টুকরো দিয়ে মূর্তিটার চোখ বেঁধে দিল। এবার সে মূর্তির ঘাড় মটকাতে যাবে, অমনি মনে হলো যে এই যে আমার চোখ দুটো তো আমায় দেখছে, তাহলে ভেবে সে নিজের চোখ দুটো বন্ধ করে দিল। এবার না বাইরের কেউ, না মূর্তির চোখ, না নিজের চোখ দেখতে পাচ্ছে আমাকে। এইবার মূর্তির ঘাড় মটকাই। এমনটা ভেবে সেই যুবক মূর্তিটার ঘাড় মটকাতে গেছে, অমনি যুবকের অন্তর থেকে কে যেন বলে উঠল, আরে আমি তো সব দেখছি। এই আওয়াজ ছিল তার অন্তরের বিবেকের, আমি তো সব দেখছি। এতক্ষণে যুবক বুঝতে পারল যে গুরুদেবের পরীক্ষা নেওয়ার আসল উদ্দেশ্য কি, তিনি কি শিক্ষা প্রদান করতে চেয়েছেন এই পরীক্ষার মাধ্যমে। তারপর সেই যুবক মূর্তিটি নিয়ে গুরুদেবের কাছে পৌঁছালো আর কর জোড়ে বলল, হে গুরুদেব, ক্ষমা করবেন আমায়, আপনার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারিনি, আপনার দেওয়া কার্য সম্পন্ন করতে পারিনি যে, কেননা সব সময় কেউ না কেউ আমাকে দেখছিল, আমার উপর নজর রাখছিল, অবশেষে বুঝতে পারলাম, যদি বাহ্যিক জগতের কেউ নাও দেখে, তবুও আমার অন্তরাত্মা তো আমাকে সব সময় দেখছে। সেই জন্যই আপনার দেওয়া কার্য সম্পন্ন করতে পারিনি। ক্ষমা প্রার্থনা করি আপনার কাছে। সব শুনে গুরুদেব বললেন, হে নবযুবক, তুমি এই পরীক্ষায় অসফল হওনি, পূর্ণরূপে সফল হয়েছ। আর এই পরীক্ষার মাধ্যমে তোমাদের দুজনকে এই শিক্ষাই দিতে চেয়েছিলাম যে মানুষ মাত্রেই আমাদের স্মরণ রাখা প্রয়োজন যে আমাদের করা প্রতিটি কর্মের প্রতি স্বয়ং পরমাত্মার নজর রয়েছে। কোনো কার্যই সেই অপার শক্তির অগোচর নয়। তাই কোনো কার্য করার সময় যদি এটা মনে রেখে করা হয়, তাহলে কোনো অনুচিত কার্য করতে যাওয়ার পূর্বেই আমাদের পদক্ষেপ আপনা হতেই থেমে যাবে।